ভাই ভাইরাল বলে কালেকশন হয়ে পড়ছে ভাই।
ভাই ভাইরাল কালেকশন দিতেছি ভাই আজকে মাত্র ভাই 10 পিস 1000 টাকা ভাই।
ভাই সত্যি?
ভাই সত্যি ভাই 10 পিস 1000 টাকা। যারা বেকার নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে ভাই মাত্র 10 পিসের তিনটা কম্বো নিয়ে তিনটা প্যাকেজ নিয়ে ভাই একটা ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
হ্যাঁ, ব্যবসা শুরু,
4-5 হাজার টাকা হলে আপনি বেকারত্ব দূর করতে পারবেন, ব্যবসা শুরু করতে। পিসে 200-300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, বুঝছেন? আমাদের কাছে 200 10 পিস মাত্র 1000 টাকা, 10 পিস 2500 টাকা ভাই।
200-300 ডিসকাউন্ট। এই যে একটা 10 পিস 2500।
10 পিস সুতি থ্রি পিসের ভিতরে এটা ভাই অবিশ্বাস্য দামে দিতেছি ভাই। যেটা রেট ছিল ভাই এক পিসের দাম 900, এটা 10 পিস দিতেছি 2700 টাকা। ইন্ডিয়ান জয়পুরি ভাই, পুরো ভাইরাল কালেকশন, 10 পিস মাত্র 3000 টাকা। পাকিস্তানি ভাই, এটা
এটা কত দিচ্ছেন ভাই? মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর।
একটা না ভাই, বুঝছেন, কয়েকশো কোয়ালিটি আমাদের কাছে আছে ভাই। প্রত্যেক ডিজাইনের 4টা 6টা 10টা করে কালার হইব। পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
এই দেখেন পাকিস্তানি,
আমার কাপড় কোয়ালিটি চিনতে হইলে দোকানে আসতে হবে, ফেকে নেবেন।
দেখেন
এই যে ওন্নাটা দেখার মতো কালেকশন, একদম ইউনিক ভাই, দেখেন
মাশাআল্লাহ, দেখেন দেখার মতন কালেকশনটা সেরকম, মাত্র 500।
দেখার মতো, মাত্র 500 করে ভাই, 500 টাকা নিয়ে দেখেন কালেকশন দেখেন, দেখা দিব ভাই।
মাশাআল্লাহ, দেখেন রাজকীয়,
রাজকীয় যে হাতাতেও কাজ করা ভাই, ফুলের বাগান, একদম ফুলের বাগান ভাই, যে
দেখেন পুরা মহলটা ভাই একদম ফুলের বাগানের মহল, দেখেন সেরকম। এই রে ভাই দেখার মতন, দেখার মতন, দেখার মতন ভাই।
একদম দেখার মতো কালেকশন ভাই। গ্যালাক্সি বারিশ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, কাতানের ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান কাতান ভাই, বুঝছেন ভাই?
ভাই রে ভাই দেখেন মাশাআল্লাহ ভাই, আমার এটা খুবই পছন্দ হয়ে গেছে ভাই। এটা রেট দিচ্ছেন কত ভাই?
রেটটা দিয়ে ভাই একবার সীমিত ভাই, সে
এই দেখেন পুনাটা সেরকম, ব্ল্যাকের ভিতরে কিভাবে ফুটাইছে ব্ল্যাকের কাজ দিয়ে।
ভাই কালো কালো পাকিস্তানি
দেখেন ভাই ভাইরাল বলে কালেকশন হয়ে পড়ছে ভাই।
ভাই, ভাইরাল কালেকশন দিতেছি ভাই আজকে মাত্র ভাই 10 পিস 1000 টাকা ভাই।
ভাই সত্যি?
ভাই সত্যি ভাই 10 পিস 1000 টাকা। তাছাড়া ভাই আরো আছে 10 পিস 1800, 10 পিস 2500, 10 পিস 2700, 10 পিস 3000 ভাই।
হ্যাঁ ভাই, মাথা মোটা ঠিক আছে নি ভাই?
যারা বেকার নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে ভাই মাত্র 10 পিসের তিনটা কম্বো নিয়ে তিনটা প্যাকেজ নিয়ে ভাই একটা ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
হ্যাঁ ব্যবসা শুরু
হ্যাঁ ভাই 10 পিসের মাত্র তিনটা প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 4-5 হাজার টাকা হলে আপনি বেকারত্ব দূর করতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই। আসলে কি ভাই যে অফার দিছে, যাদের টাকাই নাই পকেটে যেটা আছে সেটা দিয়ে ব্যবসা শুরু।
এছাড়াও ভাই টাকাই নেই, সেটা দিয়ে ব্যবসা শুরু করতে পারবো। তাছাড়া ভাই আরো অফার আছে ভাই, যারা দোকানদার ভাই আছে, যারা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্যে ভাই পিসে 200-300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, বুঝছেন?
হ্যাঁ
আমাদের কাছে 200-300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, 100 টাকা থেকে শুরু করে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
200-300 ডিসকাউন্ট
থ্রি পিসের দামি কম দামি থ্রি পিসের জগতে ভাই যা লাগে সবই আমাদের কাছে আছে ভাই।
ভাই। আমাদের কালেকশন দেখানোর আগে একটু ঠিকানা যদি বলেন,
ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা 100 টাকায় থ্রি পিস বিক্রি করে দিকে ভাই মনে করি কোয়ালিটি খারাপ ভাই। আসলে আমার হচ্ছে হলো দামে কম মান ভালো ভাই, বুঝছেন? কম দামে আমরা ভালো কিছু, জি জি ভাই দামে কম।
মানে ভালো দামে কম।
আমরা চাই দেশে নতুন নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে আমরা 100 টাকা থেকে শুরু করছি ভাই, বুঝতে পারছেন?
আসলে কি এখানে কোয়ালিটি আছে ভালো ভালো ভাই, এখানে যারা আসবেন আসতে পারবেন। জি
যারা ব্যবসা করতেছেন তারা দোকানে আসবেন, আসলে দেখবেন ভাই আমাদের কাছে কি কালেকশন কি নাই ভাই, বুঝছেন? এই যে দেখেন, এটা হচ্ছে ভাই 10 পিস মাত্র 1000 টাকা, 10 1000 টাকা ভাই, একবার সীমিত ভাই, বুঝছেন ভাই।
এই দেখেন কত সুন্দর কালেকশন, 10 পিস মাত্র 1000 টাকা দেখেন।
আমাদের হচ্ছে দুইটা তিনটা প্যাকেজ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ভাই। এই যে এই জায়গা থেকে নেবেন ভাই 10 পিস মাত্র 1800 টাকা।
আর আমরা তো শুনছি আপনাদের প্রচুর প্যাকেজ আছে, কম্বোগুলো প্রচুর প্যাকেজ আছে।
প্রচুর প্যাকেজ, কম্বো প্যাকেজ। তাছাড়া ইন্ডিয়ান থ্রি পিস যা দেখতেছেন পিসে 150-200 টাকা কম, ইন্ডিয়ার চেয়ে কম ইন্ডিয়ান থ্রি পিস দিব শুধুমাত্র নাম মাত্র একটা দামে ভাই, বুঝছেন?
দেন হাজার হাজার কালেকশন ভাই, বস্তা বস্তা ভরা ভাই।
হাজার হাজার কালেকশন ভাই, এক নাম মাত্র একটা দামে দিব ভাই, বুঝছেন? সীমিত লাভে। আমরা চাই যে ব্যবসা শুরু হোক, বুঝছেন, উদ্যোক্তা শুরু হোক, বেকারত্ব দূর হোক ইনশাল্লাহ। আমার কাছ থেকে যদি নিয়ে কেউ ব্যবসা করে লাভবান হয়, তাহলে আমার বলবো, কোনো একদিন বলবো, মন থেকে একটা দোয়া আসবো ভাই, যে এই যে দেখেন এটা দিচ্ছি 10 পিস 2500 টাকা ভাই, 10 পিস 2500, সব থ্রি পিস ভাই, জামা ওনা সেলার সবই আছে।
জি ভাই, এই যে একটা 10 পিস 2500, দেখেন 10 পিস 2500।
সময় সংক্ষিপ্ততার কারণে দেখাই না ভাই, বুঝছেন? এই যে দেখেন এক পিসের দাম দেওয়া আছে 900 টাকা ভাই। এটা সুতি long three piece catalogue matching করে, জামা ওনা সেলার পিস সুতি। এই যে দেখেন সুতি থ্রি পিসের ভিতরে, এটা ভাই অবিশ্বাস্য দামে দিতেছি ভাই। যেটা রেট ছিল ভাই এক পিসের দাম 900, এটা 10 পিস দিতেছি 2700 টাকা, 10 পিস 2700 টাকা ভাই।
আচ্ছা
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। তারপরে ভাই যে প্যাকেজ, আরো প্যাকেজ থাকবো ভাই, যে ইন্ডিয়ান জয়পুরি ভাই, পুরো ভাইরাল কালেকশন, 10 পিস মাত্র 3000 টাকা ভাই, 10 পিস মাত্র 3000, শুধু এই 10 পিস 3000 ভাই।
দেখেন সেই রকম কালেকশন। কত? 10 পিস 3000।
আরো কালেকশন আছে, এই জায়গায় শেষ না ভাই, সবই থ্রি পিস ভাই, জামা ওড়না সেলোয়ার সবই আছে ভাই। সময় সংক্ষিপ্ততার কারণে দেখাইতে পারতেছি না। এই যে দেখেন 10 পিস মাত্র 3000 টাকা, সুতি কাজ করা থ্রি পিস 10 পিস মাত্র 3000 টাকা ভাই।
দেখেন 10 পিস 3000। দেন কত সস্তা আপনি পেয়ে যাচ্ছেন দর্শক।
সুপ্রিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড আনকমন ইউনিক কিছু ভাই, বুঝছেন? এই যে পাকিস্তানি পাকিস্তানি ভাই, বুঝছেন? আমাদের পাকিস্তানি কপিটা ভাই, আমাদের হচ্ছে আগে তিতা পরে মিঠা ভাই। এই যে দেখেন পাকিস্তানি, পাকিস্তানি ভাই, এটা মাত্র 5 পিস, 5 পিস দিচ্ছি 1750 টাকা।
এই দেখেন কালেকশন পাকিস্তানি। এটা কত দিচ্ছেন ভাই? কালার কটা হবে ভাই?
কালার হবে 4টা করে ডিজাইন আছে ভাই, আমাদের হাজার হাজার ডিজাইন আছে।
আর হাজার হাজার ডিজাইন পাওয়া যাবে আপনার।
আমাদের ক্ষেত্রে সর্বশেষ সর্ব আগে হচ্ছে কমপ্লেন ভাই, বুঝছেন?
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর, দেখেন এত সুন্দর।
আর আমরা হচ্ছে হলো আমাদের কাছে যারা ছোট ব্যবসায়ী, ছোট মানে ছোট থেকে শুরু উদ্যোক্তা অথবা শুরু করতে চান, তাদের আমরা ইম্পর্টেন্ট দিই আগে ভাই।
জি জি,
কারণ আপনি স্বপ্ন বাস্তবায়ন, স্বপ্ন নিয়ে আসতেছেন, আপনি স্বপ্ন বাস্তবায়ন করা আমাদের লক্ষ্য ভাই। এই যে দেখেন দেখাবো ভাই আরো কোয়ালিটি কি দেখে, এই যে দেখেন এটা দিব ভাই মাত্র ভাই 5 পিস 1900 টাকা, 5 পিস 1900, ডিজিটাল ক্লাসিক লোন ভাই, ডিজিটাল ক্লাসিক লোন, 5টা থ্রি পিস মাত্র 1900 টাকা।
5 পিস 1900। দেখেন দেখেন সেই রকম।
এই যে সেরকম একটা কালেকশন দেখেন, 5 পিস মাত্র দিচ্ছে 1900 টাকা ভাই। আরো কালেকশন আছে, কালেকশন এই জায়গায় শেষ না ভাই, আমরা অফার পর অফার ভাই, বুঝছেন? আমরা অফার দিতে পারবো। সুফিয়া ফ্যাশন একসাথে পয়সা আপনি 100 টাকা শুরু করে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস দিবেন।
দেখেন
তার মানে কয়েকটা না ভাই, বুঝছেন, কয়েকশো কোয়ালিটি আমাদের কাছে আছে ভাই। প্রত্যেক ডিজাইনের 4টা 6টা 10টা করে কালার হইব। এই যে এটা হচ্ছে ওনাটা, ওনাটা আরি কাজ করা ভাই, 5 পিস মাত্র 2000 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। যে বেড়া নাম্বার খুঁজে পান না ভাই, অনেক সময় আপনার ফোন দেন নাম্বার নাই, এই যে এই যে স্ক্রিনের যে নাম্বারটা আছে এই নাম্বার ফোন দিতে হবে ভাই
স্ক্রিন নাম্বার রেখে দেবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও যতদিন থাকবো ডিসকাউন্ট ততদিন থাকবো, মাল ততদিন দেবো ভাই। ওই আসলে বলবো দাম বাইরে গেছে, বগি সুগি ওই ব্যবসা আমরা করবো না ভাই।
ইনশাআল্লাহ।
আপনি আমার ভিডিও যতদিন থাকবো, ভিডিওতে যদি 500 টাকার থ্রি পিস 1000 টাকা হয়, ইনশাল্লাহ ভিডিও দেখে আসবেন, 500 টাকাটা 500 টাকাই দিব আমরা।
এই দেখেন কত সুন্দর, এগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে মাত্র 450 টাকা পিস, 450 টাকা পিস ভাই।
450 টাকা।
আজকে কালেকশন ভাই, আসলে আমাদের ভিডিও মানে অনেক বড় হয়ে যায়, সময় সংক্ষিপ্ত কারণে অন্য সেলাও দেখাইতে পারি না। এই যে পাকিস্তানি ভাই, পাকিস্তানি আমার কাপড় কোয়ালিটি চিনতে হইলে দোকানে আসতে হবে, ফেব্রিক্স হাতে ধরতে হবে, বুঝতে পারছেন?
এই দেখেন পাকিস্তানে, দেখেন কত সুন্দর। এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 500 করে ভাই, কালার উপর 4টা করে ভাই, 4টা করে কালার ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন?
কালার কটা হবে? 4টা কালার।
আমার কোয়ালিটি বুঝতে হলে ভাই, আমার কোর্স সম্পর্কে জানতে হলে দোকানে আসতে হবে। এই যে দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এই যে ওন্নাটা দেখার মতো কালেকশন ভাই। তারপরে হচ্ছে যারা কাজ করা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাইতেছেন যে ভাই আমি কাজ করা নিবো অথবা কাজ করা লাগবো, তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটি গুলা ভাই দেখার মতো কালেকশন, একদম ইউনিক ভাই, দেখেন
মাশাআল্লাহ, দেখেন দেখার মতন কালেকশনটা সেরকম, মাত্র 500 ভাই।
দেখার মতো, মাত্র 500 করে ভাই। 500 টাকা নিয়ে অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবেন, বুঝছেন?
অনেক সুন্দর কালার, দেন কাপড়টা সফট একদম।
একদম দেখার মতো ভাই। যারা জর্জেট নিতে চান, জর্জেট টপ ক্লাসিক জর্জেট যেগুলো, এই যে দেখেন, আমরা চেষ্টা করি ভাই কিছু আনকমন ব্র্যান্ডের ইউনিক কিছু দেওয়ার জন্য।
এই দেখেন
মাত্র 600 ভাই, মাত্র 600।
মাত্র 600।
600 টাকায় কি দিতেছি ভাই, আরো দেখেন ভাই, এই যে অরিজিনাল পাকিস্তানি বারিজি, মাত্র 600 ভাই।
দেখেন
দেখেন কালেকশন দেখেন, যেই কোনো হেলদি আপু কেউ যদি গুলজামা বানায় গুলজামা বানাইতে পারবো, মাত্র 600, মাত্র 600 ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ দেখেন 600 টাকায় কি দিতেছি ভাই, আরো দিতেছি ভাই 600 ভাই, একদম সব আপডেট কালেকশন, মাত্র 600, এক পিস 600।
সব আপডেট কালেকশন দর্শক, সব আপডেট কালেকশন।
এই যে দেখেন, আমার দেখে টাকা দিব না ভাই, আমার কোয়ালিটি দেখে টাকা দিব ভাই।
দেখেন দেখেন রাজকীয়,
রাজকীয় যে হাতাতেও কাজ করা ভাই, হাতাতেও কাজ করা, মাত্র 600, মাত্র 600 ভাই, একবারে মানে হ্যাঁ
দেখেন এটা দিচ্ছেন কত ভাই? মাত্র 600। আরেকটা বাইক আছে, এই কালার একটা কাহিনী ভাই,
ভাই, যা নিবেন জানতে নিবেন ভাই। যে দেখেন মাত্র 650, 650 ভাই, একদম দেখার মতো কালেকশন ভাই, মাত্র 650, 650।
দেখেন সেরকম 650 টাকা করে পেয়ে যাবেন দর্শক।
এই যে পাকিস্তানি
আপনারা যেগুলা দেখতেছেন কোনো থ্রি পিস যদি আপনার পছন্দ হয় ভিডিও স্ক্রিনে আপনি দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ আপনি কল করে কিন্তু সরাসরি আপনি দেখে কিন্তু মালগুলা নিতে পারবেন।
সব অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট মাত্র 700 করে, বুঝছেন?
আর যারা এই গরমে ভাই প্রচুর গরম পড়ছে, এই গরমে যারা না আসতে পারবেন দোকানে বসে অর্ডার দিয়েও নিতে পারবেন, কুরিয়াতে নিতে পারবেন।
একবার কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারে। এগুলো এই যে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা দেখার মতো কালেকশন। এই যে ওড়নাটা পুরো আড়াই বরের 5 হাত ওড়না ভাই, মাত্র 600 700 টাকা ভাই, মাত্র 700।
দেখেন এই দেন 5 হাত 3 লম্বা, 5 হাত লম্বা, একদম নামাজি ওন্না, নামাজি ওন্না বলা হয়।
নামাজ ওড়নার থ্রি পিস মাত্র 700 ভাই। তারপরে এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ভাই, জামা ওড়না সালোয়ার সব জায়গায় লেখা থাকবে, এই যে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি দেখেন সুইস কটন কাপড়ের ভিতরে দেখেন জামা না পুরো ফুলের বাগান ভাই, ফুলের বাগান বুঝছেন, ফুলের বাগান, একদম ফুলের বাগান ভাই।
আসলে ফুলের বাগান ভাই, দেখেন পুরো মহলটা ভাই একদম ফুলের বাগানের মহল। দেখেন সেরকম সেরকম উন্নাটা ভাই খুলতেছে সেরকম খুলনা ভাই।
যে ওড়নাটা দেখেন ভাই, এই জামা পরলে ভাই কারো মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে ভাই। এই যে ওড়নাটা একদম দেখার মতো কালেকশন ভাই, মাত্র ভাই একবারে সীমিত লাভে দিতেছি ভাই, মাত্র ভাই সীমিত লাভে এটা দিতেছি মাত্র 850 টাকা।
হ্যাঁ এই রে ভাই, দেখার মতন, দেখার মতন, দেখার মতন ভাই। এই দেখেন একদম নামাজি উন্না ভাই, বিশাল বড় উন্না। দেখেন বিশাল বড় উন্না ভাই, বিশাল বড় উন্না, সেরকম।
এই যে দেখেন ভাই digital classic, digital, digital digital. কারো যদি মন খারাপ থাকে এই জামা পরলে মন ভালো হয়ে যাবে বুঝছেন।
অনেক সুন্দর
এই জামা পরলে ভাই জামার আলো আলোকিত হইব, মেকআপ লাগবে না ভাই।
ইনশাআল্লাহ, অনেক সুন্দর।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 ভাই।
ঠিক আছে ভাই,
কালেকশন কোয়ালিটি কি দিমু ভাই বুঝছেন। এই যে দেখেন দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স 1100 ভাই, যেটা 1500-1600 টাকা মার্কেটে হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 1100।
দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস। এটা দিচ্ছেন কত ভাই? 1100,
ঠিক আছে, যারা ইন্ডিয়ান জর্জেট নিতে চান পার্টি কোয়ালিটি ড্রেস, এই যে দেখেন মাত্র 1500 ভাই, মাত্র 1500, মাত্র 1500 গ্যালাক্সি বারিশ ভাই।
1500। দেখেন দেখেন সেরকম।
তারপরে হচ্ছিল এই যে দেখেন ভাই,
আর যারা ভিডিওতে দেখছেন কেউ খুচরার জন্য ফোন করবেন না, একমাত্র পাইকারি যারা তাদের জন্য।
আমরা হোলসেল ভাই, খুচরা নিলে দোকান আসতো ভাই, কুরিয়ার আর খুচরা হয় না ভাই। ভাই এই যে জামা দেখাবো ভাই বুঝছেন ভাই, দোকানে আসতে হইব।
খুচরা যদি কেউ চায় ভাই, আচ্ছা ঠিক আছে, আমি এটাই বললি যারা আশেপাশে আছেন, যারা দেখছেন, একমাত্র যারা আশেপাশে তারাই একমাত্র এসে নিতে হবে, কিন্তু কুরিয়াতে দেওয়া যাবে না।
এই যে ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই, দেখেন কাতানের ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান কাতান ভাই বুঝছেন ভাই।
বাইরে ভাই দেখেন মাশাআল্লাহ ভাই, আমার খুবই পছন্দ হয়ে গেছে গা।
এইসব কালেকশন ভাই যে কোনো জায়গায় রাখুক, শোরুমে রাখুক, দোকানে বাসায় রাখলে বিক্রি হইবই ভাই।
দেখেন অনেক সুন্দর, সেরকম দেখার মতন ভাই। এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা ভাই রেটটা দিয়ে ভাই একবার সীমিত ভাই, মাত্র 1650, 1650 ভাই একদম।
কত? 1650। দেখেন একদম গোল্ডেন ভাই, গোল্ড গোল্ড বারিশ, একদম নাম করা একটা ব্র্যান্ডের, এটা সবাই চেনে, যারা থ্রি পিসে অবগত আছেন তারাই জানতে পারবেন, তারাই বুঝতে পারবেন।
বারিশ নিবেন, বারিশ, এই যে দেখেন বারিশ, বর্তমানে যে একটা নাম করা ব্র্যান্ড, একটা কোয়ালিটি ভাই, এই যে দেখেন এই যে বারিশ। তারপরে ভাই এটা কিন্তু ব্যতিক্রম হচ্ছে ফুল সেলারের কাজ। এই যে দেখেন ফুল সেলারের কাজ দিয়া 4 পিস, তাও আবার সীমিত লাভে দিচ্ছি ভাই, একবারে সীমিত লাভ তো করি ভাই, লাভ ছাড়া কোনো কাপড় বিক্রি করি না, কিন্তু আহামরি লাভ করি না,
এই দেখেন ভাই উন্নাটা ভাই, লাভ করবেন কি এই ঈদের মধ্যে সব তো লাভ করছেন, অনেক কাস্টমার একটু কম দিবেন।
সব এই যে একবারে সীমিত লাভে দিচ্ছি ভাই। এই যে এটা মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা ভাই।
1600 টাকা।
এই যে বারিশ দেখাই ভাই, যারা বারিশের ভিতরে কয়েকটা কোয়ালিটি আমাদের, এই যে অরিজিনাল দিল্লি যেটা গুজরাটি বারিশ যেটা হলে দেখেন টপ ক্লাস একটা বারিশ, মাত্র হচ্ছে 1800 টাকা, মাত্র 1800।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কাজ সেরকম,
আজকের কালেকশন ভাই এই যে দেখেন জর্জেটের ভিতরে ভাই, যারা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি একটু ব্র্যান্ডের আনকমন ইউনিক কিছু নিতে চান তাদের জন্য সেই দেখেন জর্জেট একবারে বুঝছেন স্ট্যান্ডার্ড যেটা, এটা ওড়নাটাও দেখার মতো কালেকশন ভাই, ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা দেখার মতো কালেকশন ভাই, এই যে দেখেন
দেখেন মাশাআল্লাহ একদম। দেখেন কত সুন্দর কালার। এই দেখেন উন্নাটা সেরকম ভাই, উন্নাটার তো দামই আছে একটা থ্রি পিসের দামে
সেরকম একটা কালেকশন, মাত্র দিতেছি ভাই 1800 টাকা, 1800 টাকা ভাই।
1800 টাকা।
কালেকশন তো আছে কতই ভাই, দেখালে তো দেখায় শেষ করতে পারবো না, দু একটা কালেকশন দেখায় ভিডিও শর্ট করার চেষ্টা করতেছি। এই যে দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান হয়ে বুঝছেন, বাইরের ফেব্রিক্স চিনতে হলে দোকানে আসতে হবে, কাপড়ের কোয়ালিটি হাতে ধরতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার কি কোয়ালিটি অথবা কি।
দেখেন
এই যে দেখেন ওড়নাটা পুরো জর্জেটের ভিতরে ভাই মাত্র 1800 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে ভাই আর সর্বশেষ দুইটা কালেকশন দেখাবো ভাই, বুঝছেন? কালেকশন ভিডিও অনেক বড় হয়ে গেছে, শর্ট করার চেষ্টা করতেছি। এমন জামা দেখাবো ভাই, এমন জামা দেখাবো ভাই যে মার্কেট চ্যালেঞ্জ, আপুদের নজর সরাইতে পারবো না এই কালেকশন দেখলে।
আপনার আবার বড় ভিডিও দেখেন না ভাই কেউ,
এই যে দেখেন সুপার ফ্যাশন কি দিতেছে
মাশাআল্লাহ দেখেন ব্ল্যাকের ভিতরে কিভাবে ফুটাইছে, ব্ল্যাকের কাজ দিয়ে, সেরকম সেরকম ভাই।
ভাই, কালো কাজ দিয়ে যে কোনো আপনার, এর যেমন ফ্রন্ট পার্টে কাজ দিচ্ছে, ব্যাক পার্টেও কিন্তু কাজ দিচ্ছে ভাই, ব্যাক পার্টেও কাজ দিচ্ছে।
হ্যাঁ
এই যে তারপর ওড়নাটা দেখাই দিই, যে ওড়নাটা দেখার মতো একটা ওড়না
ওই দেখেন
ভাই, এটা দিচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
আরেকটা অফার দিয়ে দেবো ভাই, বুঝছেন? একবারে সর্বশেষ 3000 টাকার অফারটা, এই স্টক খালি করা অফার ভাই। অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি, মাত্র 3000 টাকা, মাত্র 3000।
অরিজিনাল পাকিস্তানি দেখেন সেরকম,
এটা সেলোয়ারের কাজ দেবো, হাতের কাজ দেবো ভাই।
মাত্র 3000 টাকা।
এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, কিছু চমক রয়ে গেল, দোকানে আসবেন এসে দেখে নেবেন।
তো আসলে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। তারপর আমরা একটু ধারণা দিছি যে ভাইরা বেকার আছেন এবং অলরেডি যারা ব্যবসা করেন তাদের জন্য আজকের ভিডিও অনেক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিতে ভুলবেন না। আরো অন্য কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো আপনাদের মাঝে। এইবার ভিডিও যদি কোনোদিন হয় আবার দেখাবো নতুন নতুন কালেকশন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।